প্রিয় সচেতন গার্জিয়ানগণ, Netaji BSB English Medium School আপনার জন্য নিয়ে এসেছে দারুণ সুখবর। আপনি যদি আপনার সন্তানকে খুব কম খরচে সুশিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে Netaji BSB English Medium School হবে আপনার জন্য সেরা ঠিকানা। আপনার শিশুকে Netaji BSB English Medium স্কুলে কেন অ্যাডমিশন করাবেন? আপনার শিশুর উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে প্রতিটি ক্লাসে 21 জনের বেশি ভর্তি নেওয়া হয় না। প্রত্যেকটি সাবজেক্ট এর জন্য আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা রয়েছে। পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য আলাদা করে ক্লাসের ব্যবস্থা রয়েছে। বাংলা এবং ইংলিশ বিষয়ের উপর সমান গুরুত্ব দেওয়া হয়। নিজেকে আত্মরক্ষা করার জন্য ক্যারাটে শেখানোর ব্যবস্থা রয়েছে। শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলার ব্যবস্থা রয়েছে। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা রয়েছে। প্রতিটি ক্লাসে সিসিটিভি ক্যামেরার নজরদারি করা হয় এবং গরমের সময় এসি কুলারের ব্যবস্থা রয়েছে। অঙ্কুর শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার পর আপনাকে কোথাও দৌড়োদৌড়ি করতে হবে না। অনলাইন টিসির ব্যবস্থা রয়েছে, যা আপনার বাচ্চাকে একটি আদর্শ শিক্ষাকেন্দ্রে ভর্তি করার দায়িত্ব গ্রহণ করে। যাতায়াতের জন্য গাড়ির সুব্যবস্থা রয়েছে। আমাদের ঠিকানা বড়মরিচা ক্যাম্পের চৌপতি, BSF camp road. মনে রাখবেন, আসন সংখ্যা সীমিত।